বিউটিফুল অ্যান্ড অ্যাট্রাকটিভ লুকিং একটা ফিগার পেতে কেনা চায়, বাট আমরা যারা হচ্ছে মনে করেন যে যেভাবে আমরা জন্মগ্রহণ করেছি, বাট আমরা চাই যে তার চেয়ে বেশি আমাদেরকে সুন্দর লাগুক, অ্যাট্রাকটিভ লুকিং একটা ফিগার আমরা যারা পেতে চাই, বডি লুক বা বডি শেপ আমরা যারা পেতে চাই, সেই প্রসেসটা কি সম্ভব? আমাদের ইনবক্সে অনেকেই আমাদেরকে ইনকোয়ারিজ করে থাকেন, আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন এই ব্যাপারে। সো আজকে তার সমাধান নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সম্ভব। আপনি আপনার বডিকে এনি টাইপ অফ শেপে, এনি টাইপ অফ ফিগারকে অ্যাট্রাকটিভ একটা লুক অবশ্যই দিতে পারেন এবং সেই জন্য Laser Aesthetic ডার্মাটোলজি কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল ট্রিটমেন্ট অপশন নিয়ে আসছে। বলছিলাম ফিলার ট্রিটমেন্টের কথা। সো ফিলার ট্রিটমেন্ট কি হচ্ছে সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যেই প্রসিডিউরের মাধ্যমে আমরা সেই ফিলার এজেন্টটি ইউজ করে আপনাদের বডির এনি পার্ট অফ your বডিকে হচ্ছে রিশেপিং, রিসাইজিং, রিকনস্ট্রাকশনের মাধ্যমে আপনাদের ডিজায়ারেবল লুক ক্রিয়েট করে দিতে ট্রাই করি, চেষ্টা করে থাকি এবং একটি সুন্দর অ্যাট্রাকটিভ লুকিং একটা ফিগার আপনাদেরকে দেওয়ার ট্রাই করে থাকি। সো ফিলার ট্রিটমেন্ট সম্পর্কে আজকে এই ভিডিওতে ডিটেলস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের মাঝে আমাদের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের Banani Branch থেকে। অ্যান্ড আজকে আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন রয়েছে বিউটিফুল লুকিং একটা বক্স, যেটা পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন। আজকে আমি বলছিলাম ফিলার ট্রিটমেন্টের কথা এবং আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি বডি ফিলার। সো এটি হচ্ছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড ম্যাক্সি ফিলের বডি ফিলার, ঠিক আছে? সো এখানে আপনারা কিন্তু হায়ালুরোনিক অ্যাসিড পেয়ে যাচ্ছেন 24 মিলিগ্রাম পার সিসি, এখানে 60 সিসি আছে এবং এটি কিন্তু আপনার হচ্ছে ক্রস লিঙ্ক হায়ালুরোনিক অ্যাসিড আছে এটার মধ্যে। সো এই বডি ফিলার এজেন্টটি দিয়ে কিন্তু বেসিক্যালি আমরা ট্রিটমেন্ট করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এটি এবং এখানে কিউআর কোড স্ক্যানার আছে, যেটা স্ক্যানার করে আপনারা দেখতে পারেন প্রোডাক্টটি 100% অথেন্টিক এবং রিয়েল। এবং এই ম্যাক্সি ফিলের বডি ফিলার দিয়ে আমরা যতগুলো ফিলার ট্রিটমেন্ট প্রোভাইড করেছি আমাদের ক্লায়েন্টদেরকে, সবাই খুবই গুড রিভিউ দিয়েছে এবং খুব ভালো একটা ফিলার, খুব বেস্ট একটা ফিলার, খুব সুন্দর কাজ করে এটা। যেখানে অন্যান্য ফিলার কিন্তু আপনার রেজাল্ট 6 মাস পরে আবার এক পরবর্তী সেশন নিতে হয়, 6 মাস পর্যন্ত থাকে। আর সেখানে আপনি যদি আমাদের Maxy Fill body filler use করেন তাহলে কিন্তু রেজাল্ট 12 থেকে 15 মাস পর্যন্ত স্থায়িত্ব থাকে। সো ফিলার আপনি কেন করবেন এবং কোন কোন জায়গায় করতে পারেন? সো আপনারা যারা চাচ্ছেন, আমি যেহেতু আজকে একটা বডি ফিলার দেখাচ্ছি, so basically body filler treatment নিয়ে কথা বলবো। আমাদের অনেক ক্লায়েন্ট আছে আমাদের কাছে যারা কমপ্লেন করে, স্পেশালি ফিমেল ক্লায়েন্ট, তাদের ব্রেস্টের সাইজটা অনেক বেশি স্মল থাকে, সেটাকে যারা ভলিউমটা ইনক্রিজ করতে চাচ্ছেন, একটা অ্যাট্রাকটিভ লুক করতে চাচ্ছেন, সেই জায়গায় কিন্তু এই ফিলিং এজেন্ট গুলো ইউজ করে আমরা হচ্ছে আপনার ব্রেস্টের ভলিউমটা ইনক্রিজ করে দিই, সাইজটা শেপিংটা ইনক্রিজ করে একটা অ্যাট্রাকটিভ লুকিং ফিগার পেতে কিন্তু হেল্প করি। সো আমাদের অনেক ক্লায়েন্ট আছে মেল ফিমেল যারা চাচ্ছেন আপনাদের ব্যাক, যেটা বাটকের সাইজটাকে অ্যাট্রাকটিভ লুকিং করার জন্য, ফিগারটাকে সুন্দর দেখানোর জন্য, ইনক্রিজ করতে সাইজ গুলোকে, ভলিউম গুলোকে যারা লিফটিং করতে চাচ্ছেন, সো বাটকেও কিন্তু বডি ফিলার ইউজ করা হয়। অনেক ক্লায়েন্ট আছে স্পেশালি যারা মডেলিং করে থাকেন বা যাদের লেগের হ্যান্ডের শেপ গুলো যারা মনে করছেন যে আপনাদের আনওয়ান্টেড একটা বডি শেপ আছে, সো লেগ হ্যান্ডেও কিন্তু বডি ফিলার করে একটা সুন্দর অ্যাট্রাকটিভ ফেস পেতে হেল্প করা হয়। পাশাপাশি অ্যাবডোমেনে অথবা দেখা যাচ্ছে যে যারা চাচ্ছেন ফিগারটাকে হ্যাঁ মেনটেন করতে, সেই সব জায়গায় ওয়েস্টেও কিন্তু বিভিন্ন ধরনের বডি ফিলার আমরা হচ্ছে করে থাকি। অ্যান্ড অ্যানাদার ফিলারও আছে যেগুলো হচ্ছে ফেসে করা হয়ে থাকে, যারা নাকটাকে খাড়া করতে চাচ্ছেন, প্রমিনেন্ট করতে চাচ্ছেন, সেখানে হচ্ছে ফিলার করা হয়ে থাকে। অনেকে চাচ্ছেন আপনাদের জ লাইনটাকে ভি শেপ ভি লাইন করতে, সেখানেও কিন্তু ফিলার করা হয়ে থাকে। ওখানে বেসিক্যালি ফেসের যে ফিলার গুলো আছে ওই ফিলার গুলো আমরা ইউজ করে থাকি। অনেকে লিপস এর ভলিউম গুলো একদমই লিপ পাতলা থাকে, ঠোঁট গুলো, লিপের ভলিউম ইনক্রিজ করার জন্য লিপ ফিলার করা হয়ে থাকে, ঠিক আছে। সো বিভিন্ন ধরনের ফিলার ইউজ করা থাকে। তো আজকে যেহেতু বেসিক্যালি বডি ফিলার নিয়ে কথা বলছি, সো ম্যাক্সিম ফিলের যে বডি ফিলার আছে সেটা আপনার বিউটিকে ম্যাক্সিমাইজ your beauty এখানে বলেই দেওয়া আছে। সো একটা অ্যাট্রাকটিভ লুকিং ফিগার পেতে আপনারা কিন্তু এই ফিলার ট্রিটমেন্টটি নিতে পারছেন। খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু এখন নিজেকে সুন্দর করার জন্য, অ্যাট্রাকটিভ লুকিং করার জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আমরা নিয়ে থাকি এখন। সো আপনারা কিন্তু এই ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে পারছেন। সো এটি কিন্তু মেড ইন কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড ম্যাক্সিফিল, ইজিলি নিয়ে নিতে পারছেন আমাদের এই বডি ফিলারটি।